আমরা দর্শকরাই কিন্তু বাংলা সিনেমাকে নষ্ট করি বেশি। যেমন দেখেন, এত ভালো ভালো সুন্দর সুন্দর ছবি হচ্ছে, সেগুলো মানুষ সিনেমা হলে দেখবে তা না, তারা ছোট ছোট ক্লিপ ভিডিও করে সেগুলো ছাড়ে মানুষের কিন্তু দেখার যে একটা আগ্রহ সেটা নষ্ট হয়ে যাচ্ছে। ঈদে কিন্তু সালমান খানের সিকান্দার মুভি কিন্তু রিলিজ হলো, তো সেখানে ম্যাক্সিমাম মানুষ সেই সিনেমাটা দেখে ফেলছে। নেটফ্লিক্সে যে কোনোভাবে ক্লিপটা হয়তো বের করছে কিংবা কেউ হল ভিডিও করছে সেটা ছেড়ে দিছে, ওয়েবসাইটে যে যার মতো করে দেখে রাখছে। এখন যে ব্যবসা সফল যে ছবি, যে সারাটা ছিল সালমান খানের সিকান্দারে, সেটা কিন্তু এখন টোটালি ফ্লপের দিকে, ওই পরিমাণ এখন, কারণ সবাই অলরেডি দেখে ফেলছে, এখন হলে কি কী করবে। তো ওটা ওটা হচ্ছে অনেক বিগ একটা ইন্ডাস্ট্রি, সে জায়গা থেকে তারা হয়তো ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে। কারণ আমাদের তো ছোট একটা ইন্ডাস্ট্রি, সেখানে একটা নায়ক আছে ভালো ছবি করতেছে, অনেক প্রডিউসাররা বিগ বিগ অ্যামাউন্ট এখানে সেট করতেছে, তো এইগুলো যদি নষ্ট হয় তা আমাদের ক্ষুদ্র দেশে কিন্তু এই ইন্ডাস্ট্রি কিছু থাকবেই না। তো এই মতো অবস্থা আমি ছোট একটা গল্প বলি আমার ব্যক্তিগত। গত তুফানের সময় কিন্তু আমি একটা ভালো ক্লিপ দুই তিনটা ভিডিও করছিলাম। আমি সত্য কথাটা বলি, আপনারা যারা পাইরেসি করতেছেন এদের ক্ষতিটা কী আর লাভটা কী সেটা শুনুন। তো এটা আমি ছাড়ার পরে একদিনে পরে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার মতো আমার ভিউ হয়ে গেছে। তো কমেন্টে অনেকে আমাকে অনেক বকাঝকা দিছে, মামলা করবে, পরিচালক দেখেন এই ভিডিওটা আমার লিঙ্ক সহ মানে বিভিন্ন ইয়াতে পাঠাই দিছে এবং আমাকে তো বকাঝকা দিছি। তা আমি কি করছি, ভয়ে ডিলিট করে দিছি। পরের দিন আবার একজন বলছে আচ্ছা স্যার সমস্যা নেই, আবার ছাড়ছি সেম, পরের দিন আবার প্রায় তেত্রিশ চৌত্রিশ হাজার মতো ভিউ হয়েছে এবং সেটা আমি আর ডিলিট করিনি, ভাবছি হয়তো কিছু হবে না। ডিলিট না করতে করতে আমার একটা ভালো চ্যানেল, ওই ভালো চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন ছিল ওই সময়কালীন, না জানি খেয়াল নেই আমার, সেই চ্যানেলটা টোটালি গায়েব, আমার নেই। মনিটাইজেশন আবেদন তো রিকভারি পরবর্তীবার করছি সেটাও আসে নাই, চ্যানেলটাই টোটালি নাই। এবং সেটা দিচ্ছে এস বি এফ একটা এন্টারটেনমেন্ট, হয়তো এটা কলকাতা সম্ভবত, সেটা থেকে আমাকে রিপোর্ট দিচ্ছে। তাহলে এটা করে কিন্তু কোনো লাভ নেই। আর এখন বর্তমানে আরও হার্ড, অলরেডি দেখলাম যে তারা জিডি করছে, Borbad এর যে পরিচালক এবং প্রডিউসার তারা জিডি করছে, এবং তৎক্ষণাৎ যদি আপনাকে ধরতে পারে আপনার আত্মসম্মান বলতে কোথায় থাকবে, আপনার চ্যানেলটা পাবেন না, আত্মসম্মান যাবে, জেলও খাটবেন, জরিমানা হবে। তো লাভ কি ভাই? আমরাই তো আমাদেরকে আমাদের ইন্ডাস্ট্রিকে ক্ষতি করতেছি। আপনার ভালো লাগে না বেশ মনে করেন দেখে চলে আসবেন, একটা মন্তব্য করবেন শেষ, কিন্তু এটা নিয়ে আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দিয়েছেন, সে তো আপনার জন্য যাচ্ছে না, তার সিনেমাটা ফ্লপ হচ্ছে না, এত টাকা ইনভেস্ট করে তারা কাজ করতেছে, তো এটা আপনি দেখবেন না। এটা এখানে তো বাংলাদেশে অনেক মানুষ পেশাজীবী জায়গা থেকে আসে, এতগুলো মানুষ তারা কাজ করতেছে, তারা যদি সিনেমাটা নাই দেখে তার টাকাটা আর্ন হবে কীভাবে, আর তাদের যে পারিশ্রমিক যে পরিসর সেটা বা কীভাবে করে বলেন? আপনি আপনার জায়গা থেকে একটু বিচার বিশ্লেষণ করেন। তো এইটা করি না, এতে কিন্তু কোনো লাভ নেই, টোটালটাই লস। যাই হোক, একটু Borbad এর কথা বলি। Borbad borbad টোটালি হিট, এটা বোঝা যায় এখন প্রথম দিনের থেকে দ্বিতীয় দিন তৃতীয় দিন এগুলো আর বাড়বে। অলরেডি প্রায় তাদের তো অর্ধেকের বেশি টাকা উঠে গেছে আমি মনে হয়। তো shakib khan এর দুর্দান্ত অভিনয়, এইগুলো যদি আমরা সামনে আরও দেখতে চাই তাহলে কিন্তু অবশ্যই মানে অবশ্যই আমাদের এটা রাখা দরকার, ঠিক আছে? আর এরকম সুন্দর সুন্দর ডায়লগ, ওই জিল্লু, এগুলো কিন্তু আসলে আমরা শুনতে পারবো না। যাই হোক, এগুলো করবেন না।